হরে কৃষ্ণা। সকল ভক্তজনের দণ্ডবত প্রণাম, সকলকে অনেক ধন্যবাদ একসঙ্গে হরিনাম করার জন্য। তো শ্রীল প্রভুপাদের বুক ম্যারাথন এগিয়ে আসছে। তো এই বুক ম্যারাথনের জন্য আমাদের প্রতিদিনের এই প্রস্তুতি, সকালবেলায় আমরা যে সাধন ভক্তি, আমরা যে আমাদের মর্নিং প্রোগ্রাম, এই যে প্রভাতী কার্যক্রম, পারমার্থিক প্রভাতী কার্যক্রম, এটি হচ্ছে আমাদের ভিত্তি। এটা আমরা আগেও আলোচনা করেছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, আমাদের সাধনা এবং বুক ম্যারাথনের পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে। সেটা হচ্ছে, আমরা হরিনাম করার জন্য হরিনাম করছি যাতে করে আমাদের মধ্যে কি ভাবনা আসে, আমাদের মধ্যে যাতে করে আসরিক ভাবনা চলে যায় এবং কৃষ্ণ ভাবনামৃত আসে। আমরা যখন হরিনাম করছি, ভক্ত সঙ্গে বসে মন্দিরে যাচ্ছি, সেই সময় তো এগুলো হচ্ছে, ঠিক আছে। কিন্তু যখন আমরা, বিশেষ করে আমরা গৃহস্থরা যারা কাজকর্মে, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন লোকজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি, সেই সময় অনেক সময় তাদের সঙ্গে, তাদের অ্যাসোসিয়েশনের প্রভাবে অনেক সময় আমাদের মধ্যে কৃষ্ণ ভাবনামৃতর যে যে স্তর ধরে রাখা দরকার সেটা অনেক সময় থাকে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা যদি সঙ্গে স্থান কাল পাত্র বুঝে আমরা যদি সঙ্গে গ্রন্থ রাখি, অনেক সময় আমরা যাচ্ছি, হয়তো কর্মক্ষেত্রে গিয়ে কিছু করার দরকার নেই, হ্যাঁ, কর্মক্ষেত্রে গিয়েও আমি আমি কিছু কিছু জানি যারা অনেকে করে, কর্মক্ষেত্রে গিয়েও করা যায়। সেটা যদি নাও হয়, যাওয়া আসার পথে আমাদের অনেক সময় কি হয়, আমরা যখনই রাস্তায় বেরোচ্ছি, বিশেষ করে কলিযুগে বিভিন্ন প্রকার কলুষতা চারিদিকে ছড়িয়ে রয়েছে, কলুষতার প্রদর্শনী চলছে কলিযুগে। তাই এই সমস্ত কলুষতাপূর্ণ দৃশ্য দেখে আমাদের হৃদয়ে কিন্তু কলুষিত হয়ে যায় অনেক সময়। তা সেই কলুষতাকে দূর করার জন্য, এবং সেই সময় কি হয়, মানে এই যে কলুষতা মানে কি, কলুষতা মানে আর কিছুই নয়, আসুরিক ভাবাপন্ন মনোভাব, আসুরিক মনোভাব। তা আমরা যদি হাতে বা আমাদের সঙ্গে স্মল বুক, যদি ভগবদ্গীতা থাকা রাখা সম্ভব হয় রাখতে পারেন, কিন্তু স্মল বুক রাখার চেষ্টা করুন সঙ্গে। এবং স্মল বুক নিয়ে যখন আপনি বেরোচ্ছেন না, তখন সেই বইয়ের একটা গন্তব্য তখনই ভগবান ঠিক করে দিচ্ছেন, যেটা কোথায় গিয়ে পৌঁছাবে। শুধু আমাদেরকে সেই গন্তব্যে পৌঁছানোর পোস্টম্যান হয়ে উঠতে হবে।
আর সেটা যখন আমরা হওয়ার চেষ্টা করব, চিন্তা করব যে এই বইটা আমি কাকে দিতে পারি, কাকে দিতে পারি, কাকে দিতে পারি, কাকে দিতে পারি, তখন কি হবে? আমাদের মধ্যে যে আসুরিক ভাবাপন্ন মনোভাব, সেটা অচ্যুত ভাবাপন্ন মনোভাবে পরিণত হবে। আসুরিক ভাবনা থেকে অচ্যুত ভাবনা। আসুরিক ভাবনা আসতে পারে, আমরা যতই ভক্তি সাধনা করি না কেন, আমরা যেহেতু কনিষ্ঠ অধিকারী স্তরে আছি, কনিষ্ঠ অধিকারী স্তরও কতটা আছি সেটাও একটা বিষয়। আমি অন্তত আমার ক্ষেত্রে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। হ্যাঁ, এবং আমরা আমাদের আমাদের মধ্যে এত কন্ডিশনিং, এত কলুষতা যে হ্যাঁ, আমাদের অনেক সময় লাগতে পারে। কিন্তু আমরা যদি বিশেষ করে যখন আমরা ভক্ত সঙ্গে থাকি তখন তো ঠিক আছে, কিন্তু যখন বাইরে বেরোই বিশেষ করে, তখন আমাদের উপরে বিভিন্ন রকম প্রভাব চলে আসতে পারে। তা সেই সময় যদি আমরা একটা মিশন নিয়ে বেরোই যে আজকে আমি একটা বই কাউকে দেব, সেইটা যদি মনের মধ্যে চলতে থাকে, তখন কি হবে? আমাদের মধ্যে আসরিক ভাবাপন্ন যে আসরিক ভাবনা আসার সম্ভাবনা আসতে পারে, সেটা অচ্যুত ভাবনায় পরিণত হবে। এটা কিন্তু খুব কঠিন কিছু কাজ নয়, কারণ ভগবান বলেছেন, চৈতন্য মহাপ্রভু বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তা আমরা আর কতটুকু উপদেশ দিতে পারি? আমাদের কথায় কতটুকু শুদ্ধতা আছে? কিন্তু আমরা যদি শ্রীল প্রভুপাদকে পৌঁছে দিই, শ্রীল প্রভুপাদকে যদি আমরা তাদের কাছে পৌঁছে দিই, প্রভুপাদ তার সঙ্গে তাদের সঙ্গে বাণী রূপে তাদের সঙ্গে চিরকালের জন্য থাকতে পারে। আমাদের এই গ্রন্থ বিতরণের উদ্দেশ্য একটাই, প্রভুপাদকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আর প্রভুপাদকে যখন তারা, প্রভুপাদের সঙ্গে সঙ্গ যখন তারা করবে, তখন তাদের জীবন পরিবর্তন হবেই। এরকম অনেক দৃষ্টান্ত আছে। আমি আজকে খুব একটা দীর্ঘায়িত করব না, পরবর্তীকালে আমরা আলোচনা করব। এবং এইগুলো যদি আমরা বোঝার চেষ্টা করি, সত্যি সত্যি এরকম অনেক ঘটনা ঘটেছে যে আমাদেরকে যখন আমরা এই প্রভুপাদকে দেওয়ার চিন্তা করব, তখন আমাদের এই আসরিক ভাবাপন্ন মনোভাবটা প্রভুপাদ ভাবনায় পরিণত হবে যে আমি প্রভুপাদকে দেবো। প্রভুপাদের প্রতি আমাদের শ্রদ্ধা বাড়ানোর উপায় হচ্ছে কি, আমাদের প্রভুপাদের গ্রন্থ পড়তে হবে। আমরা যে এই জন্য প্রভুপাদের গ্রন্থ পড়া দরকার, প্রভুপাদের গ্রন্থ পড়লে আমরা বুঝতে পারবো যে এই প্রভুপাদকে আমরা শুধু কেন আমাদের মধ্যে সীমাবদ্ধ করে রাখবো। কৃষ্ণ ভাবনামৃতকে আমাদের মধ্যে সীমাবদ্ধ করে রাখার বিষয় নয়, এটা সকলের কাছে পৌঁছে দেওয়ার বিষয়। তো এটা হচ্ছে গ্রন্থ বিতরণের উদ্দেশ্য। আর এটা যখন আমরা করব, প্রভুপাদের বাণীর উপরে যখন আমাদের ভরসা থাকবে, কৃষ্ণকে দেওয়ার ইচ্ছে যখন থাকবে, তখন আমরা কৃষ্ণ ভাবনামৃততে আপনা থেকেই অগ্রসর হব। তা আমরা কৃপা যে কিভাবে প্রাপ্ত হতে পারবো আমাদের ধারণার অতীত, আর সেটা আমাদের সাধনাকে পরিপুষ্ট করবে। আর সাধনা যখন পরিপুষ্ট হবে, আমাদের এই দেওয়ার ইচ্ছা আরো বাড়বে। তো এইভাবে ও তো একে অপরকে পরিপুষ্ট করতে থাকে আমাদের এই গ্রন্থ বিতরণের প্রয়াস। আমরা গ্রন্থ বিতরণ আর কি করতে পারি? নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু শ্রীল প্রভুপাদের কৃপাতে গ্রন্থ বিতরণ হচ্ছে। আমরা শুধু তাদের কৃপার মাধ্যম হয়ে কাউকে বলা, কেউ কি বলতে পারে, খুব বেশি হলে না আমি ইন্টারেস্টেড, that's it, ঠিক আছে, তাদেরকে আমরা জোর করবো না।
জোর করার কোনো দরকার নেই। আমরা জাস্ট উদাহরণ হিসেবে তাদেরকে যে বিনম্রভাবে প্রার্থনা করবো, বলবো যে হ্যাঁ, আপনি একটা বই রাখতে পারেন। তাদের সঙ্গে কথা বলতে হবে। আমরা আমরা কথা বলতে প্রত্যেকেই চাই, একটা রিলেশনশিপ খুঁজছে প্রত্যেকেই। আজকে কলিযুগে প্রত্যেকেই একটা খুব সুন্দর সম্পর্কের সন্ধানে আছে। তা আমরা যখন সেই সম্পর্কের একটা সুযোগ করে দেবো, তখন তারা কিন্তু আমাদের কাছ থেকে বই নেবে। আর আমরা কর্মক্ষেত্রে অনেক সময়, যেটা আমিও করে থাকি অনেক সময়, ডেস্কে যেখানে বসে কাজ করছি সেখানে কিছু প্রভুপাদের বই রাখলাম। কেউ যদি নাও নেয়, আমি যখন সেই বইগুলো রাখলাম ডেস্কে, তখন আমি যদি রাখি তাহলে আমার কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকার সারাদিন কাজকর্মের মধ্যেও মাঝে মাঝে কৃষ্ণকে দেখছি, ভগবদ্গীতাকে দেখছি, প্রভুপাদের কোনো একটা কোটেশনকে রাখলাম, কোনো একটা শ্লোককে রাখলাম যে শ্লোকটা আমার ভালো লাগে, সেটা আমি মনে রাখার চেষ্টা করছি। তার মাধ্যমে কি হবে, আমার দৈনন্দিন কাজের মধ্যেও আমি কৃষ্ণকে মাঝে মাঝে মনে করার সুযোগ থাকবে। আর সেটা যদি কেউ যখন আসবে আমার ডেস্কে কথা বলতে, সে দেখবে কি আপনি ইসকনের সঙ্গে যুক্ত, দুটো কথা বলবে, সে কথা থেকে তাদেরকে আমরা রিকোয়েস্ট করতে আপনি চান একটা বই নিতে পারেন, এগুলো খুব সুন্দর বই। এইভাবে প্রত্যেকটা মুহূর্ত আমাদের দেখতে হবে, কারণ আমাদের জীবন খুব ছোট্ট, কখন আমাদের জীবন শেষ হয়ে যাবে আমরা বুঝতেও পারবো না। হ্যাঁ, তাই জন্য যতটুকু সময় আমরা পাচ্ছি প্রত্যেকটা মুহূর্তে আমরা কি করতে পারি, একটা হচ্ছে আমাদের কৃষ্ণ ভাবনা কি করে পরিপুষ্ট করতে পারি, আর আরেকজনকে আমি কীভাবে দিতে পারি, এটাই হচ্ছে গ্রন্থ বিতরণের মূল উদ্দেশ্য। তা আমরা সবসময় আমাদের এই অচ্যুত ভাবনায় থাকার উপায় হচ্ছে যাতে করে আমরা চ্যুত না, অচ্যুত ভগবানকে না, ভগবানের একটি নাম হচ্ছে অচ্যুত। তো ভগবানের এই নাম কেন? কারণ ভগবানের শরণাপন্ন যিনি হন, ভগবান তাকে রক্ষা করতে কখনো চ্যুত হন না। তো এই অচ্যুত ভাবনা থাকার থাকার সহজ উপায় হচ্ছে সব সময় আমি কি করে আরেকজনকে, আমি যখন বিশেষ করে বাইরে যাচ্ছি, সারা সকালে আমি তো কৃষ্ণ ভাবনাময় অনুশীলন করলাম, কৃষ্ণ ভাবনা অনুশীলন করলাম, সাধন আমি মর্নিং প্রোগ্রাম করলাম, তারপরে বাইরে গিয়ে বাইরের যে কলিযুগের যে বিভিন্ন প্রকার প্রলোভন, তা থেকে নিজেকে রক্ষা করার সহজ উপায় হচ্ছে একটা বই সঙ্গে রাখা, ছোট বই। চেষ্টা করি কাকে দিতে পারে, কাকে দিতে পারে, কাকে দিতে পারে, কার সঙ্গে কথা বলতে পারে। আমরা টোটোতে, রিক্সাতে, বাসে, ট্রেনে সব বিভিন্ন লোকজনের সঙ্গে দেখছি, কাউকে সঙ্গে কথা বললাম, অনেক সময় জিজ্ঞেস করলাম, আমরা কথা বলার জন্য বিভিন্ন রকম সূত্র, কটা বাজে, আমার ঘড়িটা একটু স্লো, এইভাবে শুরু করতে পারে। আচ্ছা হ্যাঁ ওকে, তারপরে তাকে বলা যে আপনি কোথায় থাকেন, কি করেন, হ্যাঁ, আপনি তাকে তার একটা কিছুকে অ্যাপ্রিসিয়েট করা, হুম, তারপরে তাকে বলা, বিভিন্নভাবে কথা বলতে পারে। আমরা আমরা যদি চাই কাউকে বই দিতে, ভগবান আমাদেরকে বুদ্ধি দেবেন কার সঙ্গে কীভাবে কথা বলতে হবে। তো এইভাবে আমাদের চেষ্টা করতে হবে সব সময় আমরা যেন আসরিক ভাবনাকে, আসরিক ভাবনা থেকে মুক্ত হওয়ার উপায় হচ্ছে অচ্যুত ভাবনায় স্থিত হওয়া, আলাদা করে যাবেন। তা এটা আমাদের সবসময় চেষ্টা করতে হবে। তা হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল প্রভুপাদ গ্রন্থ বিতরণ কি জয়, বুক ম্যারাথন 2025 কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram Ram কি জয়।
Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare.
হরে।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম প্রভু।
হরে কৃষ্ণা।